বন্ধুরা, মেধা বিকাশ লার্নিং পয়েন্ট থেকে আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে এসেছি Basic Grammar উপরে। আজকে আমরা আলোচনা করব অল পারফেক্ট। অল পারফেক্ট বলতে present perfect, past perfect, future perfect. আমরা আজকে পারফেক্ট কিভাবে চিনব সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সহজ দেখে একটা ভার্ব নিয়েছি, যে ভার্বটার অর্থ সবারই জানা, do, did, done. Do, did, done. শিক্ষার্থী বন্ধুরা, এই ডু হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, did হচ্ছে পাস্ট ফর্ম, আর ডান হচ্ছে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে V1, V2, V3 লিখেছি। যদি কোনো সেন্টেন্সের মধ্যে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে, তখন আমরা এটাকে আসলে পারফেক্ট হিসাবে চিনব। তো আমরা এখানে সহজ দেখে যাতে সবার বুঝতে সুবিধা হয় সেজন্য তিনটি বাক্য নিয়েছি। তিনটি সেন্টেন্স হচ্ছে I have done the work, I had done the work, I shall have done the work. শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে প্রেজেন্ট পারফেক্ট ডান রয়েছে, পাস্ট পারফেক্টও ডান রয়েছে, ফিউচার পারফেক্টও ডান রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এতে করে কি বোঝা গেল? এতে করে বোঝা গেল যদি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে, যদি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে আমরা এটাকে পারফেক্ট হিসাবে চিনব। শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে আমরা কোনটাকে প্রেজেন্ট পারফেক্ট হিসাবে চিনব? যদি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের আগে হ্যাজ have থাকে, যদি আমরা এই হ্যাজ এবং হ্যাভ, এই হ্যাজ have থাকে সাবজেক্ট অনুসারে, তখন আমরা এটাকে বলবো প্রেজেন্ট পারফেক্ট। মনে রাখতে হবে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল হলেই কিন্তু পারফেক্ট। তার আগে যদি একটু খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, যদি দেখো যে হ্যাজ এবং হ্যাভ আছে, তখন এটাকে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট হিসাবে চিনবে। শিক্ষার্থী বন্ধুরা, পাস্ট পারফেক্ট কিভাবে চিনব? পাস্ট পারফেক্ট চিনবো আমরা যদি মূল ভার্বের যে ফার্স্ট পার্টিসিপল ফর্মটা আছে সেটার পূর্বে যদি হ্যাড থাকে, সেটার পূর্বে যদি হ্যাড থাকে তাহলে আমরা এটাকে পাস্ট পারফেক্ট হিসাবে চিনব। শিক্ষার্থী বন্ধুরা, সবশেষে আমরা দেখব এখানে কি আছে। মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল, যে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপলের পূর্বে যদি শ্যাল have অথবা will have, will have, আমরা মনে রাখবো যদি শ্যাল have এবং will have হয় তাহলে ওইটা হচ্ছে ফিউচার পারফেক্ট। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। পারফেক্ট চিনতে হলে আমাদের প্রথমেই চিনতে হবে মূল ভার্বের first participle form. First participle ফর্মটাকে identify করার পরে কোনটা কোন পারফেক্ট সেটা চেনার জন্য মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মের পূর্বে লক্ষ্য করতে হবে। যদি আমি আবারও রিপিট করছি, যদি হ্যাজ have থাকে তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, যদি হ্যাড থাকে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, যদি সাবজেক্ট অনুসারে শ্যাল have অথবা will have থাকে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। শিক্ষার্থী বন্ধুরা, যারা মেধা বিকাশ লার্নিং পয়েন্ট থেকে নিয়মিত ক্লাস দেখে আসছো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ।